लड़का है, लड़का है।
পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের Benachiti Shalbagan অন্ধকার গলির নর্দমার ভেতর থেকে হঠাৎ ভেসে এলো সদ্যজাত শিশুর করুণ কান্নার স্বর। ছুটে গেলেন আশেপাশের বাসিন্দারা। গিয়ে যা দেখলেন তাতে কার্যত নিশ্চুপ হয়ে গেলেন তারা। নর্দমায় পড়ে প্লাস্টিকের প্যাকেটে মোড়া এক নবজাতক। দ্রুত প্লাস্টিক থেকে উদ্ধার করা হয় নবজাতককে। খবর দেওয়া হয় দুর্গাপুর থানায়। পুলিশ এসে শিশুটিকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। আপাতত শিশুটি হাসপাতালে চিকিৎসাধীন।
ও ও ডেকে আনলো আমাদেরকে। সেখানে দেখেছি কান্নার আওয়াজ পাচ্ছিল। তা আমাদের পাড়াতে কথা একটা ছেলে ওর মা যাচ্ছিল, ওই বার করলো, এখানে বেগ খুললো, বেগে ছিল বাঁধা। তো বেগ খুললো তো দেখলো যে ওর মধ্যে ছেলে আছে কাঁদছে।
পুলিশ এসেছিল?
আর তারপরে পুলিশ এসেছিলো।
পুলিশ এসে নিয়ে গেছে। আপনার নাম?
অরুণ খারবার।
অরুণ।
খারবার।